প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের জোড় বেজোড় সংখ্যা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা তোমরা জোড় বেজোড় সংখ্যা সম্পর্কে পুরোপুরি ধারণা পাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো তাহলে আমরা শুরু করি। দেখো, জোড় সংখ্যা আর বেজোড় সংখ্যা কি? জোড় সংখ্যা হচ্ছে যে সংখ্যা শেষে যদি শূন্য, দুই, চার, ছয় বা আট থাকে তাহলে তাকে জোড় সংখ্যা বলে। মানে কোনো সংখ্যার শেষে যদি শূন্য, দুই, চার, ছয়, আট থাকে তবে সেটি হচ্ছে জোড় সংখ্যা। আর বেজোড় সংখ্যা হচ্ছে কোনো সংখ্যা শেষে যদি এক, তিন, পাঁচ, সাত বা নয় থাকে সেগুলোই হচ্ছে বেজোড় সংখ্যা। এবং তোমাদের মনে রাখতে হবে দুই, চার, ছয় বা আট এগুলো নিজেও জোড় সংখ্যা। এবং এই সংখ্যাগুলো যদি এই সংখ্যাগুলো যদি কোনো সংখ্যা শেষে থাকে তবে সেটিও হবে জোড় সংখ্যা। দেখো, আমরা বলতে পারি কোনো সংখ্যা শেষে দুই, চার, ছয়, আট বা শূন্য থাকলে জোড় সংখ্যা বা জোড় সংখ্যার প্যাটার্ন। এবং কোনো সংখ্যা শেষে এক, তিন, পাঁচ, সাত বা নয় থাকলে বিজোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার প্যাটার্ন। দেখো, এখানে কিছু অনুশীলন দিয়েছে, আমরা সেগুলো করি। নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা লিখি। সংখ্যাগুলো হচ্ছে আট, তেরো, বিশ, এগারো, চব্বিশ, নয়, আঠারো, সাত, একুশ, ষোলো। আচ্ছা, এই সংখ্যাগুলো থেকে আমাদের জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা বের করতে হবে। প্রথমেই জোড় সংখ্যা। জোড় সংখ্যা বের করতে হলে আমি তো প্রথমেই বলেছিলাম সংখ্যার শেষে যদি দুই, চার, ছয়, আট বা শূন্য থাকে তাহলে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমরা প্রথমে জোড় সংখ্যা বের করি। দেখো আট, আট যেহেতু সংখ্যা শেষে আট থাকলে কিংবা আট নিজেও জোড় সংখ্যা, তাহলে এটি হবে জোড় সংখ্যা। এরপরে হচ্ছে তেরো। অবশ্যই এখানে শূন্য, দুই, চার, ছয়, আট এগুলো নেই, তাহলে এটি জোড় সংখ্যা হবে না। এরপর বিশ, এই দেখো বিশ সংখ্যার শেষে কিন্তু শূন্য আছে, তাহলে বিশ কি একটি জোড় সংখ্যা। এরপর আছে এগারো, এখানে কিন্তু শূন্য, দুই, চার, ছয়, আট নেই, তাহলে এটি জোড় সংখ্যা না। চব্বিশ, সংখ্যা শেষ আছে চার, তাহলে চব্বিশ একটি জোড় সংখ্যা। নয় জোড় সংখ্যা না। আঠারো, আঠারো সংখ্যা শেষে আছে কি আট, তাহলে আঠারো একটি জোড় সংখ্যা।
এরপর সাত, এটিও জোড় সংখ্যা না। একুশ জোড় সংখ্যা না। আর ষোলো, ষোলো শেষে আছে ছয়। আমি আবারও তোমাদের বলি, শূন্য দুই চার ছয় আট এই সংখ্যাগুলো থাকলে সংখ্যা শেষে তাহলে সেটি জোড় সংখ্যা হবে। ষোলো তাহলে জোড় সংখ্যা। এবার আমরা বিজোড় সংখ্যা লিখি। আমাদের জোড় সংখ্যা পেয়ে গিয়েছি, যেহেতু আমরা জোড় সংখ্যা পেয়ে গিয়েছি তাহলে জোড় সংখ্যা বাদে যেগুলো আছে সেগুলি বিজোড় সংখ্যা। তারপর তোমাদের জন্য আমি আরও সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো আট তো জোড় সংখ্যা আমরা লিখে ফেলেছিলাম, আট বাদ, তাহলে আটটাকে আমরা বাদ দিয়ে দেবো। দেখো তেরো, তেরো বিজোড় সংখ্যার নিয়ম হচ্ছে সংখ্যা শেষে যদি এক তিন পাঁচ সাত নয় থাকে তাহলে সেগুলো বিজোড় সংখ্যা। দেখো তেরো শেষে কি আছে? তিন, তাহলে এটা তেরো হচ্ছে বেজোড় সংখ্যা। তারপর বিশ তো জোড় সংখ্যা হিসেবে লিখে ফেলেছিলাম, বিশ বাদ। এরপর হচ্ছে এগারো, এগারো শেষে আছে এক, তাহলে এগারো হচ্ছে একটি বেজোড় সংখ্যা। চব্বিশ আমরা লিখে ফেলেছিলাম জোড় সংখ্যা হিসেবে। নয়, আমি বলেছিলাম কোনো সংখ্যা শেষে এক তিন পাঁচ সাত বা নয় থাকলে সেগুলো বিজোড় সংখ্যা, এবং কোনো সংখ্যা যদি এক তিন পাঁচ সাত নয় হয় সেগুলোও বিজোড় সংখ্যা, তাহলে নয় হচ্ছে একটি বেজোড় সংখ্যা। আঠারো আমরা জোড় সংখ্যা হিসেবে লিখেছি। সাত, সাত হচ্ছে বেজোড় সংখ্যা প্যাটার্নে পড়ে যায়, সাত হচ্ছে বেজোড় সংখ্যা। একুশ, একুশের শেষে কি আছে? এক, তাহলে একুশ একটি বেজোড় সংখ্যা। আমাদের জোড় বেজোড় চিহ্নিত করা শেষ। দেখো দুই নাম্বার, নিচের সংখ্যাগুলো থেকে জোড় বেজোড় সংখ্যা লিখি। সেই একই নিয়ম, জোড় সংখ্যার শেষে শূন্য দুই চার ছয় আট থাকবে। দেখো ছয়, ছয় যেটা আমরা লিখবো সেটা কেটে দিব। ছয়, ছয় কি হবে? ছয় লিখে ফেললাম ছয় জোড় সংখ্যা হিসেবে। তারপর বারো, অবশ্যই শেষে দুই আছে তাহলে এটা জোড় সংখ্যা হবে, কেটে দিলাম। পঁচিশ তেইশ এগুলো শেষে দুই চার ছয় আট নেই, তাহলে এগুলো জোড় সংখ্যা হবে না, কিন্তু বত্রিশের শেষে দুই আছে তাহলে বত্রিশ হবে কি জোড় সংখ্যা। তারপর উনচল্লিশ তেতাল্লিশ এগুলো জোড়ের সংখ্যা হিসেবে পড়ে না, আটচল্লিশের শেষে আট আছে তাই আটচল্লিশ হচ্ছে জোড় সংখ্যা। পঞ্চাশ, পঞ্চাশের শেষে শূন্য আছে, পঞ্চাশ হচ্ছে জোড় সংখ্যা। এরপর আমরা বিজোড় সংখ্যা দেখব। যেহেতু জোড় সংখ্যা আমরা লিখে ফেলেছি, কেটে দিয়েছি, তাহলে বাকিগুলো থেকেই বিজোড় সংখ্যা নির্ণয় করা যাবে। ছয় কাটা, তাহলে পনেরো হচ্ছে বেজোড় সংখ্যা, যেহেতু পনেরো শেষে আছে পাঁচ। পঁচিশ, পঁচিশের শেষেও পাঁচ আছে, পঁচিশও হচ্ছে বেজোড় সংখ্যা। এরপর আছে তেইশ, তিন আছে শেষে, তেইশ বেজোড় সংখ্যা। উনচল্লিশ বেজোড় সংখ্যা প্যাটার্নে পড়ে, যেহেতু নয় আছে শেষে। তারপর হচ্ছে তেতাল্লিশ বেজোড় সংখ্যা, আর পঞ্চাশ তো আমরা জোড় সংখ্যা হিসেবে লিখেছিলাম।
তারপর দেখো তিন নম্বরে কি আছে, তিন নম্বরে আছে হচ্ছে বিশের চেয়ে বড় এবং চল্লিশের চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। আমরা বিশের চেয়ে বড় লিখব, তাহলে বিশের চেয়ে বড় লিখলে হলে যদি জোড় সংখ্যা লিখতে হই তাহলে বিশের চেয়ে বড় হচ্ছে একুশ, একুশ অবশ্যই জোড় সংখ্যা না, যেহেতু শেষে এক আছে এটা বেজোড় সংখ্যা, তাহলে বিশের চেয়ে বড় হচ্ছে বাইশ। তারপর তেইশ তো জোড় সংখ্যা না, বাইশের পরে কি হবে তাহলে চব্বিশ, চব্বিশের পরে পঁচিশ বিজোড় সংখ্যা, তাহলে হবে ছাব্বিশ, ছাব্বিশের পরে হবে যেহেতু দুই চার ছয় আট শূন্য থাকলে তো ছাব্বিশের পরের সংখ্যা হবে আটাশ, তারপরে আরও দুই বাড়বে, দুই বাড়লে হবে তিরিশ, তিরিশের পরে হবে বত্রিশ, বত্রিশের পরে একত্রিশ বাদে হবে কি চৌত্রিশ, তারপর হবে ছত্রিশ, এরপরটা হবে আটত্রিশ এবং সবার শেষেটা চল্লিশ পর্যন্ত লিখতে, চল্লিশের চেয়ে ছোটো, তাহলে চল্লিশের চেয়ে ছোটো হচ্ছে একত্রিশে উনচল্লিশ তো বেজোড় সংখ্যা, তাহলে চল্লিশের চেয়ে ছোটো লিখতে বলেছে আটত্রিশ পর্যন্ত আমরা লিখব। আমাদের বিশের চেয়ে বড় চল্লিশের চেয়ে ছোটো জোড় সংখ্যা লেখা শেষ। এবার দেখো কি লিখেছে, পঁচিশের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট বেজোড় সংখ্যাগুলো লিখি। পঁচিশের চেয়ে বড়, তাহলে পঁচিশ লেখা যাবে না, পঁচিশের চেয়ে বড় বেজোড় সংখ্যা হচ্ছে পঁচিশের পর সংখ্যা হয় ছাব্বিশ, যেটা হচ্ছে শেষে ছয় মানে জোড় সংখ্যা, তাহলে কি হবে বেজোড় সংখ্যা হচ্ছে কোনো সংখ্যা শেষে এক তিন পাঁচ সাত এবং নয় থাকলে, তাহলে পঁচিশের চেয়ে বড়, তাহলে ছাব্বিশ তো জোড় সংখ্যা, তাহলে পঁচিশে হচ্ছে পাঁচ আছে, তাহলে পরের সংখ্যা হবে সাত, সংখ্যা শেষে থাকবে সাত, মানে দুই দুই দশ সাত সাতাশ। এরপর আবার হবে উনতিরিশ, তারপর তিরিশ তো জোড় সংখ্যা যেহেতু শূন্য আছে একত্রিশ, একত্রিশের পরে হবে তেত্রিশ, তেত্রিশের পরে হবে পঁয়ত্রিশ, তারপর সাতত্রিশ, উনচল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, এরপর সাতচল্লিশের পরে উনপঞ্চাশ, মানে পঁচিশের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোটো। উনপঞ্চাশের পরে কিন্তু হয় হচ্ছে বেজোড় সংখ্যা লিখলে একান্ন, পঞ্চাশ তো জোড় সংখ্যা, তাহলে আমরা পঞ্চাশের চেয়ে বেশি যেতে পারবো না, তাহলে উনপঞ্চাশ হচ্ছে পঞ্চাশের চেয়ে ছোটো, তাহলে আমাদের এখানেও সংখ্যাগুলো বেজোড় সংখ্যাগুলো লেখা শেষ হয়ে গেছে, পঁচিশের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট বেজোড় সংখ্যাগুলো। আশা করি তোমরা পুরো ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।